আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। জাপান যেতে হলে ভিসা আর ভাষা নিয়ে একটু তো চিন্তা থাকেই, তাই না? এই বিষয়ে সংক্ষেপে কিছু ডিটেলস বলবো। প্রথমেই বলি ভিসা নিয়ে। জাপানে অ্যাপ্লাই করতে হলে ভিসার কিছু নির্দিষ্ট নিয়ম আছে, ওগুলো ফলো করতে হবে। এসএসডব্লিউ ইন্টারন্যাশনাল ভিসা এবং স্টুডেন্ট ভিসা নিয়ে প্রসেসিংয়ে আমরা সহায়তা প্রদান করে থাকি। প্রত্যেকটা ভিসাতে কী কী রিকোয়ারমেন্ট আছে, কী কী ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আছে, আপনার এবিলিটি এবং পরিস্থিতি অনুযায়ী হচ্ছে আমরা আপনাকে সহায়তা করব। এজন্য আমরা আমাদের ইনস্টিটিউশনে ল্যাঙ্গুয়েজ কোর্স অফার করে থাকি। এখানে এন ফাইভ এবং N four already batch continue চলছে। জাপান বিষয়ক যে কোনো তথ্য এবং যে কোনো ধরনের কোয়েশ্চেন্সের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন। আমাদের ঠিকানা কে এ আটাশ বাই এক, অ্যাপাইরেন এস নাহার, যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one five four zero six zero one nine eight zero. ধন্যবাদ।